দুর্নীতির মামলায় গ্রেপ্তার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহকে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ঢাকার সিনিয়র স্পেশাল জজ আদালত হাজির করা হলে এই আদেশ দেন। একই সঙ্গে এই মামলার আরেক সাবেক ভিসি এ কে এম নুরুন নবী সহ অন্যদের দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
জাতীয় নির্বাচন পর্যবেক্ষক পরিষদ জানিপপের চেয়ারম্যান এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ বৃহস্পতিবার তাকে গ্রেপ্তারের পর ঢাকার সিনিয়র স্পেশাল জজ আদালতে হাজির করে দুদক। দুদকের মামলায় বলা হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের নামে চার কোটি টাকা আত্মসাৎ করেছেন সাবেক দুই ভিসি ডক্টর কলিমুল্লাহ ও এ কে এম নুরুন নবী সহ সংশ্লিষ্টরা। গেল জুনে তাদের বিরুদ্ধে মামলা করে দুদক।
প্রকল্পের অনুমোদিত ডিপিপি উপেক্ষা করে নকশা পরিবর্তন, ঠিকাদারের রানিং বিল থেকে কর্তনকৃত নিরাপত্তা জামানত এফডিআর হিসাবে ব্যাংকে জমা রাখা ও বিধি বহির্ভূতভাবে ঠিকাদারকে বিল প্রদান করায় তার বিরুদ্ধে গত আঠারোই জুন দুদক একটি মামলা দায়ের করেছে।
আদালতে কলিমুল্লাহ দাবি করেন, দীপু মনি শিক্ষামন্ত্রী থাকাকালে তাদের কাছে অন্যায় আবদার করতেন। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। দুদকের আইনজীবী জানান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শ্যামলীতে একটি লিয়াজো অফিস রয়েছে, সেখানে বিভিন্ন অনৈতিক চুক্তি ও প্রকল্পের স্বাক্ষর করা হয়।
বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে এবং ওনাকে ডিভিশনের আদেশ দিয়েছেন এবং বলেছেন যে যদি কোনো কোনো মেডিসিন দরকার হয় সেটাও যেন সরবরাহ করা হয়।
অনুমোদিত প্রকল্পগুলোর নকশা চেঞ্জ করে তারপর হলো আপনার ঠিকাদারদেরকে আপনার অবৈধভাবে সুবিধা দেওয়ার জন্য উনি বিভিন্ন ধরনের দুর্নীতির আশ্রয় নিয়েছিল।
এই মামলার আসামির তালিকায় রয়েছেন সাবেক ভিসি এ কে এম নুরুন নবী সহ আরও কয়েকজন, যাদের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। এদিন কাগজে প্রতিষ্ঠানের নামে ইউসিবি ব্যাংক থেকে ঋণের নামে আটচল্লিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।